পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। এই যে রমজান আসতেছে, নামাজের স্বর্ণ সুযোগ। আমাদের কিছু লোক আছে আট রাকাত না বারো রাকাত, আট রাকাত না বিশ রাকাত,
বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, দন্তান না।
কয় রাকাত? আমারে জিজ্ঞেস করছে হুজুর আপনি কয় রাকাত? আমি বলছি আমি বিয়াল্লিশ রাকাত। কয় হ্যাঁ বিয়াল্লিশ টাকা। আমি বলছি সাহাবায়ে কেরাম কেউ কেউ তারাবি বিয়াল্লিশ টাকা তো পড়তেন, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন কয় রাকাত? কয় রাকাত? এই আট টাকা তোমার উপর ফরজ ছিল। আবার আরেকজন এখন চিল্লাচিল্লি শুরু করছে রাসূল জীবনে নাকি তারাবি পড়েন নাই।
নবীজি জীবনে তারাবি পড়েন নাই। খাল ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। নবীজি তারাবি জীবনে পড়ছেন একবার, শেষ বয়সে এক রমজানের শেষ দশ দিনের তিন দিন। আট আর বিশের কিলাকিলি পরে, আগে এর জবাব দাও। নবীজি যা করে নাই তা করবা না। নবী তারাবি পড়ে নাই, জীবনে একবার পড়েছে। কসম খোদা, বিশ রাকাত আর আট রাকাতের দ্বন্দ্ব পরে হবে, আগে আমাকে জবাব দাও।
তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
আল্লাহর ওয়াস্তে গ্যাঞ্জাম করতে যায় না, বিশ না আট, এই গ্যাঞ্জামে আল্লাহর ওয়াস্তে যায় না। তারাবির নামাজ পাঁচ ঘন্টা, কত রাকাত সেটা বড় কথা না। তারাবির নামাজ কত ঘন্টা? প্রায় চার পাঁচ ঘন্টা। আর পাঁচ ঘন্টায় আট রাকাত পড়েন, পাঁচ ঘন্টায় বিশ রাকাত পড়েন।
সম্মানিত ভাইরা, আমি যতটুকু বুঝেছি পড়াশোনা করে আমার এই জ্ঞানে আমি যতটুকু পেয়েছি বাস্তবতা, এই নবীজি রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাত নামাজ পড়তেন, আট রাকাত তিনি তাহাজ্জুদ পড়তেন আর তিন রাকাত বেতের। কয় রাকাত হয়? এটার সহি বর্ণনা আছে। নবীজি আমাদের মতো এভাবে জামাতবদ্ধ হয়ে পড়া কোরআন শরীফ খতম দিয়ে বিশ রাকাত নামাজ পড়েছেন আমি তার জীবনে পাইনি, তেষট্টি বছরের জীবন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, সহিহ বুখারীর এগারোশো সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা, এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আবু সালামা রহমতুল্লাহ আলাইহি আম্মাজান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলেন, আম্মাজান কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, আম্মাজান নবীজির রমজান মাসের নামাজ কেমন ছিল একটু বলেন তো। আম্মাজান আয়েশা সিদ্দিকা জবাব দেন, নবীজি রমজানে এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি রাতের নামাজ পড়তেন না। রমজানে এবং রমজানের বাহিরে কয় রাকাতের বেশি পড়তেন না? এগারো রাকাতের। আট রাকাত তাহাজ্জুদ পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, রসুল রমজানে এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি পড়তেন না। তার মানে আট রাকাত পড়তেন তাহাজ্জুদ, তিন রাকাত বিতির।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন, এগারো রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে আট রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর তিন রাকাত হচ্ছে বেতর। এভাবে আট যোগ তিন সমান এগারো রাকাত।
তারাবি নামাজ কত রাকাত পড়তে হয়? তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে ওলামাদের মধ্যে অনেক ইখতিলাফ আছে। জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত হলো বিশ রাকাত। তবে আট রাকাতের সপক্ষেও যুক্তি আপনার অনেক দলিল এবং অনেক যুক্তি যারা আট রাকাত তারাবির কথা বলেন তারা পেশ করে থাকেন। এবং আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুখারীর সেই বিখ্যাত হাদিসকে দিয়ে দলিল দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রমজানের বাইরে আট রাকাতের বেশি পড়তেন না।
ওনার তারাবির দরকারটা কি? ওনার উপর তো আট রাকাত ফরজই ছিল সারা বছর, ঠিক না বা ঠিক? উনি যেটা পড়তেন, উনি তিন দিন পড়েছেন। কয়দিন? তিন দিন পড়েছেন, শেষ তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে। উনি রেগুলার করেন নাই, কারণ এটা আমাদের উপর ফরজ হয়ে যেত। আমরা তো এমনি ওয়াক্তিয়া নামাজ পড়ি না, আর যদি তারাবি ফরজ হইতো মানুষের তো ইসলামের আমার দরকারই নেই। কথা কন না কেন? আপনাদের উপরে ইহসানের জন্য। কিন্তু এই তারাবিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আট রাকাত পড়তেন, বিশেষ করে এই শাবানে এবং রমজানে, এক এক আয়াতে এক এক রাকাতে পঞ্চাশ আয়াত পড়তেন রাহমাতাল লিল আলামিন। ওরকম থাকতেন রুকুতে, ওরকম থাকতেন সেজদায়, ওরকম থাকতেন দুই রুকুর মধ্যখানে, দুই সেজদার মধ্যখানে। দেখা গেছে দুই রাকাত নামাজ দিয়ে কখনো কখনো সারা রাত পার করেছেন রাহমাতাল লিল আলামিন। কোথায় পেয়েছেন আপনারা? রাসূলের নামাজ দেখে আপনি নামাজ পড়বেন। আপনি যখন একে নামাজ পড়বেন যত দূর পারেন লম্বা করেন, ঠিক তবে ঠিক? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একবার মাগরিবের নামাজ পড়াচ্ছিলেন এক জায়গাতে, তিনি সেখানে পুরা সূরা নেসা পড়ায়া দিছে। সাহাবাই কেরাম না পারে ছাড়তে, না পারে থাকতে। সূরা নেসা বোধহয় ছোট সূরা, কথা কন না কেন? এশা প্রায় ধর ধর। সাহাবাই না, এটা মুআজ বিন জাবাল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বিচার দিল ওরা মুসল্লিরা, হুজুর আমরা নামাজে দাঁড়িয়েছি, এই মাগরিবের নামাজে সূরা নেসা পড়ায়া দিছে। রাসূল বললেন, তুমি কি ফিতনা করতে চাও? তুমি মুসল্লির দিকে দিকে খেয়াল রাখবে না? বলছে আমার ভালো লাগতেছিল। আরে তোমার ভালো লাগতেছিল, তোমার পিছনে বৃদ্ধ আছে, অসুস্থ আছে, ঠিক তবে ঠিক? তুমি তো ওদের দিকে দেখে কেরাতটা পড়বা। হ্যাঁ, তুমি যখন একা থাকো যত দূর লম্বা করো কোনো অসুবিধা নাই, কিন্তু যখন পিছনে দেখবা অসুস্থ রোগী আছে অথবা কোনো মহিলা শিশু নিয়ে এসেছে, তখন নামাজটাকে কি করো? ফরজের নামাজ দুই দিন রাসূল সংক্ষিপ্ত করলেন। একদিন নাস ফালাক দিয়ে ফজর পড়িয়েছেন, আরেকদিন পড়িয়েছেন সূরা জিলজাল দিয়ে, দুই রাকাতে সূরা জিলজাল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নরমালি চল্লিশ আয়াত, পঞ্চাশ ষাট আয়াত, আশি আয়াত, একশো বিশ আয়াত দিয়ে ফজর পড়ান, আজকে কেন এত ছোট নাস ফালাক দিয়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন তাকবীরে তাহরিমা বেঁধেছি, আমার পিছনে শিশুর কান্না ভেসে এসেছে, আমার মনে হয়েছে ওই শিশুর মা আমার পিছনে নামাজে দাঁড়ানো, আমি যদি নামাজ লম্বা করি শিশুটার কষ্ট হয়ে যেতে, এই জন্য আমি নামাজ সংক্ষিপ্ত করে দিয়েছি। ইসলামের চেয়ে ব্যালেন্স আর কোনো ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা মুমিন তারা আমার জিকির করবে, জিকির যখন করবে তাদের অন্তর কাঁপবে, শরীর কাঁপবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা তারা আমার জিকির করবে, জিকির যখন করবে তাদের অন্তর কাঁপবে, শরীর কাঁপবে না।
আর তারা যখন তেলাওয়াত করবে তাদের ঈমান বাড়িয়ে দিবেন কে?
আর তারা যখন তেলাওয়াত করবে তাদের ঈমান বাড়িয়ে দিবেন কে?
আর তারা তাওয়াক্কুল করবে কার উপর?
আর তারা তাওয়াক্কুল করবে কার উপর?
আজকে ওয়াদা করব আর নামাজ ছেড়ে দেব না।
আজকে ওয়াদা করব আর নামাজ ছেড়ে দেব না।
রাজি আছেন?
রাজি আছেন?
ফাসলিহু যাতা বাইনিকুম, আপনার প্রতিবেশীর সাথে আপনার সমস্যা হতে পারে, আপনার ভাইয়ের সাথে সমস্যা হতে পারে, ভাইকে আপনি কাছে ডেকে নেন, ভাইকে বলে দেন ভাই সব সম্পর্ক ভালোই থাকে, মধ্যখানে যখন বিবিরা আসে সম্পর্ক দূর হয়ে যায় অনেক সময়, ঠিক না বা ঠিক?
আপনার সমস্যা হতে পারে, আপনার ভাইয়ের সাথে সমস্যা হতে পারে, ভাইকে আপনি কাছে ডেকে নেন, ভাইকে বলে দেন ভাই সব সম্পর্ক ভালোই থাকে, মধ্যখানে যখন বিবিরা আসে সম্পর্ক দূর হয়ে যায় অনেক সময়, ঠিক না বা ঠিক?
কারণ বিবিরা তো আপনার রক্তের না, এক এক বর্ণ থেকে এক এক বিবি আসে, বিভিন্ন রকমের পরামর্শ দেয়, তোমার এই ভাই তোমার এই করেছে এই করেছে।
কারণ বিবিরা তো আপনার রক্তের না, এক এক বর্ণ থেকে এক এক বিবি আসে, বিভিন্ন রকমের পরামর্শ দেয়, তোমার এই ভাই তোমার এই করেছে এই করেছে।
আমি কাবা শরীফে ঢুকছি, এক আরবের সাথে ধাক্কা লাগলো, ও আমাকে বললো আল্লাহ ইয়ারহামাক, আল্লাহ তোমাকে রহম করুক।
আমি কাবা শরীফে ঢুকছি, এক আরবের সাথে ধাক্কা লাগলো, ও আমাকে বললো আল্লাহ ইয়ারহামাক, আল্লাহ তোমাকে রহম করুক।
আমি চিন্তা করলাম দোয়া নাই এই তো সুযোগ, আমি গিয়ে আরেক ধাক্কা দিছি, আল্লাহ ইয়াদিক, আল্লাহ তোরা হেদায়েত দান করুক।
আমি চিন্তা করলাম দোয়া নেয় এই তো সুযোগ, আমি কি আরেক ধাক্কা দিছি, আল্লাহ ইয়াদিক, আল্লাহ তোরে হেদায়েত দান করুক।
আরেক ধাক্কা দিছি, আল্লাহ ইউসাল্লিমাক, আল্লাহ তোরা নিরাপদে রাখুক।
আরেক ধাক্কা দিছি, আল্লাহ ইউসাল্লিমাক, আল্লাহ তোরে নিরাপদে রাখুক।
লিমা তাদুক্কুনি আখুয়া, কয় ভাই তুই আমারে ধাক্কাস কেন?
ভাই তুই আমারে ধাক্কাস কেন?
আমি বললাম ধাক্কাইলেই তো তুই দোয়া করস।
আমি বললাম ধাক্কা দিয়ে দোয়া করস।
কাইফা সুব্বুল মুমিন, আমি কিভাবে আমার মুমিনকে বদদোয়া দেব, গালি দেব?
কাইফা মুমিন, আমি কিভাবে আমার মুমিনকে বদদোয়া দেব, গালি দেব?
গালি দিলে তো আমি মুমিন থাকতে পারবো?
গালি দিলে তো আমি মুমিন থাকতে পারবো?
খবরদার, গালি দেয়া যাবে না।
খবরদার, গালি দেওয়া যাবে না।
আমি দেখেছি আমার মাকে যত রাগ তিনি করতেন শুধু বলতেন আল্লাহ তোরে হেদায়েত দান করুক, আল্লাহ তোরে হেদায়েত করুক, এতটুকু ছিল তেনার গালি।
আমি দেখেছি আমার মাকে যত রাগ তিনি করতেন শুধু বলতেন আল্লাহ তোরে হেদায়েত দান করুক, আল্লাহ তোরে হেদায়েত করুক, এতটুকু ছিল তেনার গালি।
এরকম মা আমাদের দেশে আছে না নাই?
এরকম মা আমাদের দেশে আছে না নাই?
অনেক মা এরকম আছেন।
অনেক মা এরকম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো থাকো, সীসা ছাড়া যেমন সীসা কাটা যায় না, তুমিও তোমার ভাইয়ের কাছে যাওয়া ছাড়া সম্পর্ক নষ্ট করো না, ঠিক না বা ঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো থাকো, সীসা ছাড়া যেমন সীসা কাটা যায় না, তুমিও তোমার ভাইয়ের কাছে যাওয়া ছাড়া সম্পর্ক নষ্ট করো না, ঠিক না ঠিক?
ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন কোন ফাসিক যদি তোমার ভাইয়ের বিরুদ্ধে তোমাকে কিছু বলে, তুমি অন্ধ এটা বিশ্বাস করো না, ভাইয়ের কাছে যাও, জিজ্ঞেস করো, তারপরে তুমি খবর নাও, ঠিক না বা ঠিক?
ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন কোন ফাসিক যদি তোমার ভাইয়ের বিরুদ্ধে তোমাকে কিছু বলে, অন্ধ করো না, ভাইয়ের কাছে যাও, জিজ্ঞেস করো, তারপরে তুমি খবর নাও, ঠিক না ঠিক?
আমাদের সম্পর্ক যদি মধুর হয় আমাদের কোনো আইন প্রয়োগের কোনো দরকার নাই।
আমাদের সম্পর্ক যদি মধুর হয়, আমাদের কোনো আইন প্রয়োগের দরকার নাই।
আপনার ভাই আপনার জমি খাচ্ছে, খাক না, আপনার ভাই তো আপনার ভাই, আপনার রক্ত অঞ্চল, সমস্যা কি?
আপনার ভাই আপনার জমি খাচ্ছে, খাক না, আপনার ভাই তো ভাই, আপনার সোল, সমস্যা কি?
আপনি আপনার ভাইকে একটু বেশি করে দিয়ে দেন, তাহলেই তো সমস্যা মিটে যায়।
আপনি আপনার ভাইকে একটু বেশি করে দিয়ে দেন, তাহলে তো সমস্যা মিটে যায়।
ভাই ভাই কথা বন্ধ।
ভাই ভাই কথা বন্ধ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া কবুল হয় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া কবুল হয় না।
কয় ব্যক্তি?
কয় ব্যক্তি?
প্রথম, যে নিজের রক্তের সম্পর্ক নষ্ট করে দিয়েছে, আপন ভাইয়ের সাথে কথা বলে না, মা বাবার সাথে কথা বলে না, এরকম বেয়াদব আছে না নাই?
প্রথম, যে নিজের রক্তের সম্পর্ক নষ্ট করে দিয়েছে, আপন ভাইয়ের সাথে কথা বলে না, মা বাবার সাথে কথা বলে না, এরকম বেয়াদব আছে না নাই?
খালার সাথে কথা বলে না, ফুফুর সাথে কথা বলে না, আত্মীয় স্বজনের সাথে কথা বলে না।
খালার সাথে কথা বলে না, ফুফুর সাথে কথা বলে না, আত্মীয় স্বজনের সাথে কথা বলে না।
আপনার ফুফু যদি মুশরিকা হয় আপনি তার সাথে কথা বলেন।
আপনার ফুফু যদি মুশরিকা হয় আপনি তার সাথে কথা বলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা, ওনার মায়ের বান্ধবীরা ছিল মুশরিকা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা, ওনার মায়ের বান্ধবীরা ছিল মুশরিকা।
মা মারা যাওয়ার পরে ওই বান্ধবীদের কাছে হাদিয়া পাঠাতেন রাহমাতাল লিল।
মারা যাওয়ার পরে ওই বান্ধবীদের কাছে হাদিয়া পাঠাতেন রাহমাতাল লিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আব্বার বন্ধুদের কাছে হাদিয়া পাঠাতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আব্বার বন্ধুদের কাছে হাদিয়া পাঠাতেন।
মা খাদিজার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে বের করতেন রাহমাতাল লিল আলামিন।
মা খাদিজার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে বের করতেন রাহমাতাল লিল আলামিন।
খাদিজার আত্মীয়দেরকে বের করতেন।
খাদিজার আত্মীয়দেরকে বের করতেন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি আমার জীবনে কোনো মেয়েকে এত বেশি ঈর্ষা করতাম না কোনো মেয়ের ব্যাপারে, যত ঈর্ষা করতাম খাদিজার ব্যাপারে।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি আমার জীবনে কোনো মেয়েকে এত বেশি ঈর্ষা করতাম না কোনো মেয়ের ব্যাপারে, ঈর্ষা করতাম খাদিজার ব্যাপারে।
সাহাবায়ে কেরাম বললেন কেন?
সাহাবায়ে কেরাম বললেন কেন?
ওনার অন্য বোনেরা বললেন আপনি কেন মা খাদিজাকে এত ঈর্ষা করতেন?
ওনার অন্য বোনেরা বললেন আপনি কেন মা খাদিজাকে এত ঈর্ষা করতেন?
তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছাগল জবাই করলেও ছাগলের গোশত হাতে নিয়ে নিয়ে খাদিজার আত্মীয়দেরকে খুঁজে বেড়াতেন।
তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছাগল জবাই করলেও ছাগলের গোশত হাতে নিয়ে নিয়ে খাদিজার আত্মীয়দেরকে খুঁজে বেড়াতেন, কোথায় পাওয়া যায় খাদিজার আত্মীয়দের।
কোথায় পাওয়া যায় খাদিজার আত্মীয়দেরকে?
বিবির জন্য নাম ধরে দোয়া করতেন রাহমাতাল লিল।
বিবির জন্য নাম ধরে দোয়া করতেন রাহমাতাল লিল।
আপনার প্রতিবেশীর জন্য, আপনার ভাইয়ের জন্য, আপনার বোনের জন্য আপনি নাম ধরে দোয়া করেন, আপনার ভাইদের জন্য দোয়া করেন, ভাতিজা ভাতিজির জন্য দোয়া করেন।
আপনার প্রতিবেশীর জন্য, আপনার ভাইয়ের জন্য, আপনার বোনের জন্য আপনার নাম ধরে দোয়া করেন, আপনার ভাইদের জন্য দোয়া করেন, ভাতিজা ভাতিজির জন্য দোয়া করেন।
চার সিঁড়িকে রাসূল খেদমত করতেন।
চার সিঁড়িকে রাসূল খেদমত করতেন।
কয় সিঁড়ি?
কয় সিঁড়ি?
কয় সিঁড়ি?
কয় সিঁড়ি?
বাপ, তারপরে বাপের ভাই, বাপের ছেলে কি হয়?
বাপ, তারপরে বাপের ভাই, বাপের ছেলে কি হয়?
ভাই, ভাইয়ের ছেলে ভাতিজা, ভাতিজার ছেলে কথা কন না কেন?
ভাই, ভাইয়ের ছেলে ভাতিজা, ভাতিজার ছেলে কথা কন, লাতি, লাতির ছেলে, লাতির ছেলে কি?
লাতি, লাতির ছেলে, লাতির ছেলে কি? জাতি,
জাতি,
পুন্তি না কি কয়?
পুন্তি, কি কয়?
পুতি না জাতি?
পুতি না জাতি?
পুতি।
পুতি।
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ রাখতেন।
এই রাসূল মুখস্থ রাখতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুনাইনের যুদ্ধ করলেন, হুনাইনের যুদ্ধে রাসূল প্রচুর প্রথমে হারলেন, পরে প্রচুর গনিমত নিয়ে ফিরে আসলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুনাইনের যুদ্ধ করলেন, হুনাইনের যুদ্ধে রাসূল প্রথমে হারলেন, প্রচুর গনিমত নিয়ে ফিরে আসলেন।
এত বেশি গনিমত, চব্বিশ হাজার উট এনেছেন তিনি সেখান থেকে, তিরিশ হাজারের উপরে ছাগল এনেছেন।
এত বেশি গনিমত, চব্বিশ হাজার উট এনেছেন তিনি সেখান থেকে, তিরিশ হাজার ছাগল এনেছেন, শুধু আবু সুফিয়ানকে তিনশো উট দিয়ে দিয়েছেন।
শুধু আবু সুফিয়ানকে তিনশো উট দিয়ে দিয়েছেন। তারপরে ওনার এক বোন, ওনার এক বোন নাম হলো সীমা।
তারপরে ওনার এক ওনার এক বোন, নাম হলো সীমা।
কি নাম?
কি নাম?
সীমা। উনি অ্যারেস্ট হলেন।
সীমা। উনি অ্যারেস্ট হলেন।
যখন মুসলমানরা ওনাকে নিয়ে যাচ্ছেন, বলছেন, এই আমাকে কোথায় নিয়ে যাচ্ছে?
যখন মুসলমানরা ওনাকে নিয়ে যাচ্ছেন, বলছেন, এই আমাকে কোথায় নিয়ে যাচ্ছে?
Do you know me?
নমে, তোমরা কি আমাকে চিনো?
তোমরা কি আমাকে চিনো? I am his milk brother, আমি তার মায়ের দুধালো বোন, আমি মুহাম্মদের।
I am his milk brother, আমি তার মায়ের দুধালো বোন, আমি মুহাম্মদের।
আমরা দুইজন মা হালিমার কাছে দুধ পান করেছি।
আমরা দুইজন মা হালিমার কাছে দুধ পান করেছি।
তাইফের মধ্যখানে ছিল মা হালিমার বাড়ি।
তাইফের মধ্যখানে ছিল মা হালিমার বাড়ি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করতে পারছিলেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করতে পারছিলেন না।
তখন সীমা চলে আসলেন রাসূলের সামনে, হে মুহাম্মদ, আতারিফুনি আতারিফুনি কুনতু আখুযুকা ফি হুজরাতি, তুমি আমাকে চিনো না?
তখন সীমা চলে আসলেন রাসূলের সামনে, হে মুহাম্মদ, আতারিফুনি আতারিফুনি আখুযুকা ফি হুজরাতি, তুমি আমাকে চিনো না, আমি তো তোমাকে করে করে ঘুরতাম।
আমি তো তোমাকে করে করে ঘুরতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনতেছেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতেছেন।
এখন সীমা বলল, মুহাম্মদ তুমি মনে করো, তুমি যখন তিন বছরের শিশু তখন তুমি আমার পিঠে কামড় দিয়েছিলে, এই তোমার কামড়ের দাগ এখন আমার পিছনে আছে।
এখন সীমা বলল, মুহাম্মদ তুমি মনে করো তুমি যখন তিন বছরের শিশু তখন তুমি আমার পিঠে কামড় দিয়েছিলে, এই তোমার কামড়ের দাগ এখন আমার পিছনে আছে।
যখনই এটা বললেন, রাসূল কেঁদে ফেললেন।
যখনই এটা বললেন, কেঁদে ফেললেন।
তিনি পিঠ উতলিয়ে করে দেখালেন, এই তোমার দাঁতের চিহ্ন।
তিনি পিঠ করে দেখালেন, এই তোমার দাঁতের চিহ্ন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জড়িয়ে ধরলেন, দুধ বোন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জড়িয়ে ধরলেন।
কি বোন?
কি বোন, কথা কন না কেন?
কথা কন না কেন? দুধ বোন।
দুধ বোন।
এবার তিনি শাহাদা গ্রহণ করলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকেও দুইশো উট দিয়ে বিদায় করে দিলেন।
এবার তিনি শাহাদা গ্রহণ করলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকেও দুইশো উট দিয়ে বিদায় করে দিলেন।
এত বেশি করে, কারণ গনিমতের মাল, আনফালের মালিক মালিক হলেন আল্লাহ এবং রাসূল।
এত বেশি করে, কারণ গনিমতের মাল, আনফালের মালিক মালিক হলেন আল্লাহ এবং রাসূল।
রাসূল নিজের জন্য কোনো সম্পদ রাখেন নাই, নিজের ছেলে মেয়েদের জন্য সম্পদ রাখেন নাই।
রাসূল নিজের জন্য কোনো সম্পদ রাখেন নাই, নিজের ছেলে মেয়েদের জন্য সম্পদ রাখেন নাই।
ফাআসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যে মীমাংসা করে নাও, তোমাদের সমাজ যত সুন্দর হবে তত বেশি বরকত দান করবেন কে?
বাইনিকুম, নিজেদের মধ্যে মীমাংসা করে নাও, তোমাদের সমাজ যত সুন্দর হবে তত বেশি বরকত দান করবেন কে?
সেজন্য আল্লাহ বলছেন, কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।
সেজন্য আল্লাহ বলছেন, আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার ফাআনকাযাকুম মিনহা ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা।
তোমরা আগুনের দ্বার প্রান্তে দাঁড়ানো ছিলে, আমরা সবাই জাহান্নামের প্রান্তে দাঁড়িয়ে আছি, ঠিক কি না?
তোমরা আগুনের দ্বার প্রান্তে দাঁড়ানো ছিলে, আমরা সবাই জাহান্নামের প্রান্তে দাঁড়িয়ে, ঠিক কি না?
আমাদেরকে উদ্ধার করেছেন রাহমাতাল লিল আলামিন।
আমাদেরকে উদ্ধার করেছেন রাহমাতাল লিল আলামিন।
তিনি আমাদেরকে শিখিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা।
তিনি আমাদেরকে শিখিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা।
তোমরা পরস্পর ভাই ভাই হয়ে গেছো, ঠিক না বা ঠিক?
তোমরা পরস্পর ভাই ভাই ঠিক না ঠিক?
আমরা ভাই হয়েছি।
আমরা ভাই।